বাঙালিদের ঐতিহ্যবাহী পিঠাপুলিগুলির মধ্যে একটি হলো dudh puli. আর এই dudh puli খেতে কে না ভালোবাসে? তবে আজকে আমি dudh puli পিঠাটাকে একটু অন্যরকমভাবে বানাবো। আমি বানাবো কেশর dudh puli. খেতে হবে অসম্ভব সুস্বাদু। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে অল্প একটু দুধ দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি পাটালি দিয়ে দেব। পাটালিটাকে আমি দুধ দিয়েই গলিয়ে নেব। আমি এখানে পাটালি দিয়ে পুরটা বানাচ্ছি, আপনারা কিন্তু যে লিকুইড খেজুরের গুড় পাওয়া যায় সেটা দিয়েও এই পুরটা বানাতে পারেন। আর গুড় বা পাটালির পরিমাণটা আপনারা কতটা মিষ্টি দিতে চান তার উপরেই নির্ভর করবে। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল আগে থেকে কুড়ে রেখেছিলাম, সেই নারকেলটা দিয়ে দিলাম এবং গুড়ের সঙ্গে লো ফ্লেমে ভালো করে নারকেলটাকে মিশিয়ে নেব। নারকেলটা গুড়ের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি দুধের সর। আমি আগে থেকেই dudh puli দুধটাকে অনেকটাই ঘন করে রেখেছি, আর ঘন করার সময় যে সরটা পড়েছে সেই সরটাই আমি এই পুরের মধ্যে দিলাম। আর এই সরটা দিয়ে যে পুরটা বানাচ্ছি, পুরটা কিন্তু খেতে হবে অসম্ভব সুস্বাদু। যতটা সম্ভব লো ফ্লেমে আমি পুরটাকে শুকনো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করলে পুরটা পুড়ে যেতে পারে। দেখুন পুরটা তৈরি হয়ে গেছে। আমি আগে থেকেই দেড় লিটার দুধকে অর্ধেক করে নিয়েছি। সেই দুধটাই আমি ছেঁকে একটা কড়াইতে আবারও জাল করতে বসিয়ে দিয়েছি। দেখুন দুধটাকে আমি আরও ঘন করে নেব, কারণ dudh পুলির জন্য দুধটা যত ঘন হবে ততই খেতে ভালো লাগবে। একটা বড় জায়গার মধ্যে আমি নিয়ে নিচ্ছি দু বাটি চালের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটাকে আমি গরম জল দিয়ে মেখে নেব। অল্প অল্প করে গরম জল আমি অ্যাড করব, না হলে কিন্তু চালের গুঁড়োর মাখাটা আবার বেশি পাতলা হয়ে গেলে তখন অসুবিধায় পড়ে যেতে হবে। তবে চালের গুঁড়ো মাখতে গেলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ জল দেওয়ার সাথে সাথেই চালের গুঁড়ো ফুলতে থাকে এবং জলটাকে টেনে নেয়। যেহেতু গরম তাই জন্যই আমি প্রথমে চামচ দিয়েই এই চালের গুঁড়িটাকে মেখে নিচ্ছি এবং যখন হালকা একটু গরম থাকবে সেই অবস্থায় আমি চালের গুঁড়োটাকে হাত দিয়ে ভালো করে এইভাবে মেখে নেব। দেখবেন হাতের সাহায্যে যত ভালো মাখা যায় চামচ দিয়ে কিন্তু ততটা ভালো মাখা যায় না। হাতে যদি বেশি লেগে যায় তখন একটু তেলের ব্যবহার করতে পারেন। ডোটা তৈরি হয়ে গেছে। বা ডো থেকে ছোট ছোট লেচি নিয়ে এইভাবে চালের গুঁড়ো নিয়ে গোল করে আমি বেলে নেব। খুব পাতলা করে বেলতে যাবে না, তাহলে কিন্তু এই রুটিগুলো ফেটে যাবে, কারণ চালের গুঁড়ো রুটি খুব বেশি পাতলা করে বেলা যায় না, আর বেললেও পিঠে বানানোর সময় কিন্তু ফেটে যেতে পারে। আমি একটা গোল বাটির সাহায্যে গোল করে শেপ করে নিলাম এবং কিছুটা স্টাফিংয়ের মধ্যে ভরে নিলাম। নিয়ে এই ধারগুলো একটু করে জল হাত করে জল লাগিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে ফোল্ড করে আমি চেপে চেপে ধারগুলো সুন্দর করে মুড়ে নেব।
আর দেখতে সুন্দর লাগার জন্য দেখুন আমি এইভাবে একটু মুড়ে মুড়ে ধারগুলোকে ভালো করে একটু ডিজাইন করে দিচ্ছি। একটা পিঠে তৈরি হয়ে গেল। ওই একইভাবে আমি আরও একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এর আগেও আমি দুধ পুলির পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা যদিও একটু অন্যরকমভাবে, সেটা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আরও অন্যান্য পিঠাপুলির রেসিপি রয়েছে, সেগুলো যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার আরও একটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেল। ওই একই প্রসেসে আমি ধারগুলো সুন্দর করে চেপে চেপে মুড়ে দিয়ে একটা ডিজাইন করে দেব। এইভাবে আমি বেশ কিছু পিঠা বানিয়ে নেব। ততক্ষণে দুধটা অনেকটা ফুটে ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম, কারণ দুধটা আরও ঘন হবে তখন কিন্তু চিনিটা বেশি দিলে মিষ্টির পরিমাণটা আরও বেড়ে যাবে। তবে আপনারা যদি মিষ্টি বেশি দিতে চান তাহলে সেই আন্দাজে এখানে চিনিটা ব্যবহার করবেন। আমি মিষ্টিটা একটু কম দিতে চাই, তাই চিনির পরিমাণটা একটু কম দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু কেসার। কেসারটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো যতক্ষণ না কেসারের ফ্লেভারটা আসছে। তারপর আমি দুধ পুলি পিঠাগুলোকে আস্তে আস্তে করে এই দুধের মধ্যে ছেড়ে দেব। এই পিঠাগুলো সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, মিনিট পাঁচ সাতেকের মতো আমি এই দুধের মধ্যে পিঠেগুলোকে সিদ্ধ হতে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। পাঁচ সাত মিনিট পর পিঠেগুলো যখন হালকা কালার চেঞ্জ হতে শুরু হবে তখন আমি পিঠেগুলোকে উল্টে দেব। আর পিঠেগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবেন না জোরে জোরে, তাহলে কিন্তু পিঠে ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। দেখুন পিঠেগুলো যখন এক পিঠ একটু কালার চেঞ্জ হয়ে গেছে তখন আমি পিঠেগুলো একটু হালকা হাতে উল্টে পাল্টে দিচ্ছি। আর এক পিঠ একটু সিদ্ধ হয়ে গেলেই মিনিট পাঁচেকের মতো তৈরি হয়ে যাবে কেশর দুধ পুলি পিঠা। আপনারা অবশ্যই বানান, বানিয়ে নিজেরা খান এবং সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি পিঠার ওপরে সামান্য একটু কেশর ছড়িয়ে দিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।